Pathao এখন দিচ্ছে নিজস্ব পেমেন্ট সিস্টেম Pathao Pay. চালু করবেন কীভাবে? গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে আপনি Pathao Pay অ্যাপটি ডাউনলোড করুন। ডাউনলোড করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন প্রথমেই। সেখানে হচ্ছে আপনাকে আপনার মোবাইল নাম্বার দেওয়া লাগবে এবং আপনার সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি ভেরিফিকেশন পরেই আপনি Pathao Pay এই অ্যাপটাতে চলে আসবেন এবং এই অ্যাপটার ইন্টারফেসটা দেখতে পারবেন আর কি। এবং এটা বলে রাখা ভালো যে এই অ্যাকাউন্টটাতে আপনার যেই জাতীয় পরিচয়পত্র সেটা স্ক্যান করতে হবে এবং আপনার একটা সেলফি আপলোড দিতে হবে, যেটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে ভেরি মানে ভেরিফাই হবে এবং আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হবে। Pathao Pay অ্যাপ দিয়ে আপনি যেটা করতে পারবেন, পাঠাওয়ের যে কোনো সার্ভিস, রাইড, ফুড বা এক্সপ্রেস, সবই সবখানেই আপনি হচ্ছে Pathao Pay দিয়ে পেমেন্ট করতে পারবেন। ওভারঅল Pathao Pay অ্যাপটা আমার খুবই ভালো লেগেছে। আপনার Pathao Pay অ্যাপটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।